সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের সিনিয়র নেতা ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শনিবার রাতে রাজধানীর ইস্কাটনের এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর রোববার রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল নিহতের ঘটনায় করা হত্যা মামলায় ফরহাদ হোসেনকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। রোববার দুপুরে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এ আদেশ দেন। ফরহাদ হোসেনের গ্রেপ্তারের বিষয়ে র্যাবের পক্ষ থেকে জানানো হয়, গেল ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ফরহাদ হোসেন দ্বাদশ জাতীয় সংসদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে ছিলেন। এর আগে তিনি এ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। গেল নির্বাচনে তিনি মেহেরপুর ১ সদর আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়ে এ নির্বাচনে অংশ নেন ফরহাদ হোসেন। এদিকে রাজধানী ছাড়াও মেহেরপুরেও ফরহাদ হোসেনের বিরুদ্ধে একাধিক মামলার খবর পাওয়া গেছে।